ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা আবার প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই আপনাদের বলবো যে আপনারা প্রশ্ন পাঠাচ্ছেন, সেই প্রশ্নের নিচে অবশ্যই নিজের নাম আর ঠিকানাটা লিখে দেবেন, না হলে মেল আইডি থেকে বোঝা যায় না যে আপনার নামটি কি। শেলি দাস প্রশ্ন করেছেন, মহারাজ এত সুন্দর করে বোঝালেন, এত নিয়ম নিষ্ঠার কথা আগে শুনিনি, কেমন গুরুর কাছে দীক্ষা নেওয়া উচিত যদি বলে দেন তো উপকৃত হব, উত্তরের আশায় রইলাম। প্রথমেই অনেক অনেক শ্রদ্ধা জানাই আপনাকে, কিন্তু এই প্রসঙ্গে একটা কথাই বলতে পারি। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে সেই সচ্চিদানন্দ গুরু মন্ত্র দেয় প্রাণে, আর মানস গুরু মন্ত্র দেয় কানে। এখন গুরুকে বিচার করার শক্তি কি আমাদের আদৌ হয়েছে? আমরা দেখতে পাই যে ঠাকুর যখন তীব্র সাধনা করছেন তখন ঠাকুরের কাছে স্বয়ং তার গুরুরা এসে উপস্থিত হয়েছে। আমাদের কি সেই ব্যাকুলতা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে নির্বাচন করবার অধিকারী কি করে আমরা হব? সেই জন্য আমার যে ইষ্ট দেবতা ভালো লাগে বা যে দেবতাকে আমার ইষ্ট করতে ইচ্ছা হয়, সেই দেবতার উপাস্য যিনি ওই দেবতাকে ইষ্টস্বরূপে মন্ত্র প্রদান করবেন আমাকে গুরুর শরীরে, তার কাছ থেকে মন্ত্র নিয়ে যদি ঠিক ঠিকভাবে আমরা সেই মন্ত্র সাধন করতে পারি, তাহলেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যদ্যপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদ্যপি আমার গুরু নিত্যানন্দ রায়। গুরু তো মানুষ নন, গুরু সাক্ষাৎ ভগবান স্বরূপ। তো সেই জন্য আপনি প্রশ্ন করেছেন যে কেমন গুরুর কাছে দীক্ষা নেওয়া উচিত, যদি বলে দেন তো উপকৃত হব। তো ওইটি আমাদের মনে রাখতে হবে যে আমরা গুরু নির্বাচন করার অধিকারী কিনা। যারা অধিকারী নিশ্চয়ই করতে পারেন, কিন্তু যারা অধিকারী নন তারা কি করে আমরা নির্বাচন করি? মিনতি দাস প্রশ্ন করছেন, খুব ভালো লাগলো মহারাজ, আপনার বক্তব্য মন্ত্রমুগ্ধের মতো শুনলাম। আপনি কোন জায়গায় থাকেন জানালে একবার আপনার দর্শনে যাওয়ার চেষ্টা করতাম। অনেক অনেক শ্রদ্ধা আপনাকে। আমার দর্শনে না, আসলে এই শরীর সব জায়গায় পৌঁছাতে পারে না। তো আপনারা যদি কৃপা করে এসে আমাকে দর্শন দেন তাহলে আমি বড়ই আনন্দিত হই। তো আপনাদের দর্শনের অপেক্ষাতেই এই শরীর থাকে। আর আপনাদের অহেতুক কৃপা, যে আপনারা কৃপা করে যদি এখানে এসে দর্শন দেন। তো আমি থাকি হচ্ছে ডানকুনিতে, ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন। ডানকুনি স্টেশনে নেমে বা আপনি যেখান থেকেই আসুন না কেন, আপনি যদি আমাকে একবার ফোন করে নেন, ফোন নাম্বার তো দেওয়াই থাকে, তাহলে কোন দিন আসবেন আমি আছি কি না জেনে তারপরে যদি আসেন তো খুব ভালো হয়। ডানকুনি স্টেশন থেকে নেমে টোটো বা অটোতে কালীপুর মোড়, সেখান থেকে 4-5 মিনিটের হাঁটা পথ, শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন। কাকলি মান্না প্রশ্ন করছেন, মহারাজ আমি জুজার সাহা গ্রাম হাওড়া জেলা থেকে বলছি। মহারাজ আমার প্রণাম নেবেন। আমি কৃষ্ণ মন্ত্র নিয়ে সব ঠাকুরের পুজো করি, এটা কি ঠিক না ভুল? বৈষ্ণব শাস্ত্রে একটি কথা আছে, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তিনি সর্বভূতে বিরাজ করছেন। তিনি নিজে বলছেন, আহম আত্মা গুড়াকেশা সর্বভূতা শয়স্থিতাঃ। গীতায় ভগবান বলেছেন যে তিনি সমস্ত এই বিশ্ব চরাচরে একমাত্র তিনিই আছেন। সেই জন্য যখন শ্রীমতী রাধারানীর ভগবান কৃষ্ণের সেবা করছেন। তখন জটিলে কুটিলে ওই তার পতিদেবতা আয়ান ঘোষকে ডেকে আনতে গেল। তখন আয়ান ঘোষ এসে দেখছেন শ্রীমতী রাধারানী স্বয়ং দেবী কালীর পূজা করছে। অর্থাৎ সেই একই ভগবান শ্রীকৃষ্ণ তিনি সমস্ত দেবদেবীর মধ্যে আছে। আমাদের এইটি শেখানো হয়, যদি আপনার ইষ্ট যিনি আর সমস্ত দেবদেবী আর ইষ্টে কোনো ভেদ নাই, এটা যদি একবার আমরা শিখে নিতে পারি তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আপনার কোনো ভুল হচ্ছে না, অন্তত বলতে পারি। শুভ্রা সর্দার, রিংয়ের উচ্চারণ সংস্কৃততে ম উচ্চারণ হবে? প্রণাম নেবেন মহারাজ। না, অনুস্বায়ী উচ্চারণ হবে। HRING, ring, ঠিক আছে। আচ্ছা, উনি আরেকটি প্রশ্ন করছেন, আঙুল ছাড়া রুদ্রাক্ষের মালায় যদি জপ করি, পয়েন্ট ফিঙ্গারটা কি উঠিয়ে 3 আঙুল জোড়া করে মালাটা ঢুকিয়ে জপ করা যাবে? আমি ঠিক আপনার প্রশ্নটা ক্লিয়ারলি বুঝতে পারলাম না, পরিষ্কার করে যদি পরের দিন লিখে দেন তাহলে এর উত্তর দিতে পারি। আর মালা জপ কি করে করতে হয় সেটা তো মালা যার কাছ থেকে পেয়েছেন তিনি আপনাকে দেখিয়ে দেবেন, বা অভিজ্ঞ যারা তারা মালা জপের রীতি আপনাকে দেখিয়ে দেবেন। পরের প্রশ্ন, মানা বোস প্রশ্ন করছেন, প্রণাম মহারাজ, শঙ্খধ্বনি কেন তিনবার বাজানো হয় একটু জানাবেন। শঙ্খধ্বনি কেন তিনবার বাজানো হয় এর বহু বহু কারণ রয়েছে। আমাদের তিন গুণ সত্য, রজ, তম, এই তিন গুণের সিমিলারলি বিভিন্ন গুণ রয়েছে, সেই গুণের প্রকাশ ঘটায়, এবং তিন কারণ রয়েছে, সেই কারণের প্রকাশ ঘটায়। এবং মূলত যে শঙ্খধ্বনি আমাদের করা উচিত সেটা হচ্ছে এই সন্ধ্যাবেলায় আমাদের বহু ছোট ছোট অণুজীব কোষ সেইগুলি জাগ্রত হয় এবং সেইগুলি তখন ওই সাউন্ড ভাইব্রেশনের দ্বারা সেগুলি প্রাণ যায় এবং আমরা তার থেকে রক্ষা পাই। সেই জন্য মঠ মন্দির যেখানে আরও বেশি সাউন্ড ভাইব্রেশন হয় আরতির সময়, সেই স্থানগুলো এত পবিত্র হয়, অর্থাৎ জার্মস ফ্রি হয়ে যায়। বুঝতে পেরেছেন? পরের প্রশ্ন, শ্যামলী বিশ্বাস প্রশ্ন করছেন, স্বামীজি নমস্কার, আপনার ইউটিউব চ্যানেলে প্রশ্ন উত্তর পর্বগুলো আমি শুনি, তাতে অনেক কিছু জানতে পারি। তাই আজকে আমার একটা কথা খুব জানতে ইচ্ছা হচ্ছে, যদি একটু জানান, আমাদের কোনটা সঠিক উচ্চারণ হবে, ওম না ওং? কারণ আপনি বলেছেন যে উচ্চারণটা সঠিক হতে হবে, এই নিয়ে আমার খুব দ্বন্দ্ব তৈরি হয়েছে। হ্যাঁ, ওম যখন উচ্চারণ করবেন, অ হস্য ম, ও, এই ঠিক আছে, যখন উচ্চারণ করছেন তখন অ হস্য ওটা তো ওরমভাবে বোঝা যাবে না, সেজন্য ওম। আচ্ছা, বাবলু দাস প্রশ্ন করছেন টাকি থেকে, পূজনীয় মহারাজ, প্রথমে আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন। আমার প্রশ্নটি হলো, পুনর্জন্ম আমরা বিশ্বাস করি, এখানে বিশ্বাস কেন করতে হবে? এটা তো সত্য, এবং সত্য সেটা চিরন্তন, সবার জন্য প্রযোজ্য। তাহলে হিন্দুরা বিশ্বাস করে, এটা হিন্দুরা বিশ্বাস করে এটা আসছে কেন? মুসলমান, খ্রিস্টান এদের কি বিশ্বাস নেই বলে পুনর্জন্ম হয় না? এটা কি রকম সত্যি? সত্যি তো সবার জন্য। ভুল প্রশ্ন হলে মার্জনা করবেন, আশীর্বাদ প্রার্থী। আসলে বিশ্বাসের অনেক রকম ভাগ আছে, সেটা হচ্ছে শাস্ত্র বিশ্বাস। যেমন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে তুমি এর আগে বহুবার জন্মগ্রহণ করেছি, কিন্তু তুমি সেটা জানো না, আমি সেটা জানি। অর্জুনকে বলছেন ভগবান কৃষ্ণ, বলছেন এই যে তোমাকে আমি বিদ্যা বা এই যে শ্রবণ করাচ্ছি, এর আগে সূর্যকে আমি এটা শিখিয়েছিলাম। হ্যাঁ, তখন অর্জুন বলছে যে কি করে সম্ভব, আমি আর আপনি এক বয়সী হতে পারি, কিন্তু সূর্য তো আপনার থেকে কত কত সিনিয়র। তো তখন ভগবান এই কথা বলছেন যে আমি তুমি কতবার জন্মেছি এর আগে, কিন্তু আমি জানি না, তুমি জানো না, আমি জানি। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে শ্রীরামকৃষ্ণদেব নিজে বহুবার বহু জায়গায় বহুজনকে বলেছেন যে তুমি আগে অমুকের দলে ছিলে। যেমন শরৎ মহারাজা শশী মহারাজকে দেখে বলছেন যে এদেরকে খ্রিস্টের দলে দেখেছিলাম। আবার বাবুরাম বসু, বলরাম বসু আর এইদিকে আমাদের মাস্টারমশাইকে বলছেন তোমাদের দুজনকে দেখলাম চৈতন্যের দলে। অর্থাৎ তাঁরা ওই যে প্রেডিক্ট করে দিচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ যে ওই যে তোমরা ওই সময়তেও ছিলে, আবার এখনো তোমরা আছো এর সঙ্গে। অর্থাৎ এই যে শাস্ত্র বিশ্বাস, আমাদের শাস্ত্রে যা বলে দেয়া হয়েছে সেটার প্রতি আমাদের বিশ্বাসের কথা বিশেষ করে বলা হচ্ছে। সেই জন্য অবশ্যই আমাদের এইটা সত্য হলেও আমাদের কাছে এটা বিশ্বাস করতে হয়, এই রূপে বিশ্বাস করতে হয়, শাস্ত্র বিশ্বাস রূপে। সঞ্জীব মুখার্জি প্রশ্ন করছেন, দীক্ষার সময় মন্ত্রপুত আসনটি ছিঁড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে তখন কিভাবে ওই আসন মন্ত্রপুত হবে? যদি দীক্ষার যে আসনটি সেটা যদি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আমরা কি করি না, ওই ছেঁড়া আসনটি একটি নতুন আসন কিনে সেটির ওপর এটাকে সেলাই করে নেওয়া হয়, বা সেইটি একটা আসনের একটা কভার করে নিলে সেই কভারের মধ্যে যদি এটাকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সেটা অনেকটা রক্ষা পায়। তো সেই জন্য ওই যে পুরনো যে আসনটি যেটি গুরুদেবের পায়ে ছোঁয়ানো রয়েছে, সেই আসনটি যদি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে একটি নতুন আসন কিনে সেই আসনের ওপরে ওই পুরনো আসনটি চারদিক দিয়ে সেলাই করে নিয়ে আবার তার উপর আরেকটি আসন চাপিয়ে দিলে ওই আসনটি একদম মিডিলে রইল, তাহলে আর ছেড়বার ভয় থাকবে না, ওটা যতটুকুনি থাকবার ততটুকুনি থাকবে। তো আজকে আমাদের আর এর বেশি প্রশ্ন আসেনি, তো আপনারা আবার পুনরায় যদি আমাদের প্রশ্ন পাঠান তখন আমরা আবার এই নিয়ে আলোচনা করে দেব। প্রশ্ন পাঠানোর জন্য আপনারা এই ইউটিউব চ্যানেলে যেটা সম্প্রচার হয় সেখানে কমেন্টসে গিয়ে প্রশ্ন করতে পারেন। অবশ্যই নিজের নাম আর ঠিকানাটা লিখে দেবেন। এবং এছাড়াও যে হোয়াটসঅ্যাপ নাম্বার আগে বলে দেওয়া হয়েছে, আবার বলে দিচ্ছি যে 8902479144 যে নাম্বারটি দেয়া থাকে সেই নাম্বারটি হচ্ছে ফোনের জন্য অ্যাভেলেবেল। আর হোয়াটসঅ্যাপে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন 8902479144 এই নাম্বারে প্রশ্ন পাঠাবেন। সেখানেও অবশ্যই আপনারা আপনাদের নাম এবং ঠিকানাটি লিখে দেবেন।
আগামীকাল ঠাকুরের শুভ আবির্ভাব তিথি। আজকে আমরা ঠাকুরের আবির্ভাব তিথির প্রাক লগ্নে এই প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠানটি করলাম। আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত খুব করে আপনারা ঠাকুরকে স্মরণ মনন করুন। এক সপ্তাহ বাদে বেলুড় মঠে ঠাকুরের পাবলিক সেলিব্রেশন। এই এক সপ্তাহ ধরে ভীষণ আমরা আনন্দের মধ্যে কাটাবো। যে যেখানে যে যে আশ্রমে আমরা থাকি সে সেই আশ্রমে, বা যে যে আপনারা গৃহস্থ আশ্রমে যারা রয়েছেন, গার্হস্থ্য আশ্রমে যারা রয়েছেন, তারাও গার্হস্থ্য আশ্রমে থেকে আপনারা খুব করে ঠাকুরকে ডাকুন, ভালোবাসুন। আর আমাদের এই ডানকুনিতে শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনে কালকে উৎসব আছে সকাল থেকে। আপনারা ইতিমধ্যে জেনেওছেন অনেকে। কালকে সকলকে আমাদের নিমন্ত্রণ জানানো রইল, আপনারা সকলে আসবেন, খুব তাহলে আনন্দ পাব। সকলে ভালো থাকবেন। আজকের মতো প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করলাম। আগামী দিনে আবার যত প্রশ্ন এসে জমা হবে, সামনের সপ্তাহে আমরা আবার এইটা নিয়ে আলোচনা করে দেব। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ প্রণমস্তু।